স্বাগত। যত সময় বাড়ছে, সময়ের হাত ধরে রোগ বাড়ছে আর রোগের জটিলতা বাড়ছে, আর এই জটিলতার কারণে আমাদের মধ্যে নানা প্রশ্ন তৈরি হচ্ছে। রোগ এবং রোগ থেকে নিরাময় হতে গিয়ে নানা সমস্যায় আমরা পড়ছি। আর এই আধুনিক চিকিৎসা ব্যবস্থায় যেটা সবচাইতে বেশি প্রয়োজন সেটা হচ্ছে সময়, ধৈর্য, আরেকটা হচ্ছে অর্থ। কিন্তু এমন কিছু মানুষ আছেন যারা চিকিৎসাটাকে রোজগারের পাথেয় করে নেয়নি, চিকিৎসাটাকে মানব সেবার অন্তর্ভুক্ত করেছেন। হ্যাঁ, এমন একজন মানুষের সঙ্গে আপনাদের আজকে পরিচয় করাবো। তার থেকে আপনাদের আরেকটা কথা বলি, যে চিকিৎসা নিয়ে আমি কথা বলবো সেটা প্রাচীন চিকিৎসার মধ্যে একটা অন্যতম, সেটা হচ্ছে হোমিওপ্যাথি চিকিৎসা, যার প্রতি মানুষের বিশ্বাস আছে। শুধু অর্থ কম নয়, সময় মতো সময় ধরে যদি নিয়মিত এই ওষুধ যে কোনো জটিল রোগের জন্য পথ্য হয়, তাহলে নিরাময় কিন্তু প্রায় একশো শতাংশ হয়। তাই আজকে হোমিওপ্যাথি চিকিৎসায় কি কি জটিল রোগের চিকিৎসা হয় তাই নিয়ে ডক্টর প্রেসক্রিপশানে আসছি। চলো, প্রথমেই বলেছিলাম যে আপনাদের যেটা বলছিলাম যে আজ কথা বলবো বেশ কয়েকটি রোগ নিয়ে, কারণ আমার হাতের কাছে যাকে পাওয়া গেছে তার কাছে বয়স হচ্ছে সংখ্যা, আসল কাজ হচ্ছে মানুষের জন্য কিছু করা, অর্থাৎ চিকিৎসা নিয়ে। আমাদের যে প্রাচীন হোমিওপ্যাথি চিকিৎসা, যে চিকিৎসা থেকে জটিল রোগ নিরাময় হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি, তো সেখানে এই মুহূর্তে যে জটিল রোগ, চল্লিশ পেরোলে যে রোগটা বারবার মানুষকে আক্রমণ করে, আমি বলবো যেটা অজান্তে শরীরের মধ্যে ঢুকে পড়ে, কেউ ভাবেন ওটাকে বাতের ব্যথা, আবার কেউ এর নাম দেয় আর্থারাইটিস। তো এই আর্থারাইটিস নিয়ে আমি আজ কথা বলবো। আমার সঙ্গে যিনি রয়েছেন ডাক্তার এস কে পাল। নমস্কার ডাক্তারবাবু।
নমস্কার স্যার।
প্রথমে আপনার কাছে জানতে চাইবো, আমার খুব জানার ইচ্ছা, আসলে আর্থারাইটিস রোগটা কি?
আসলে আর্থ্রাইটিস রোগটা অ্যাকচুয়ালি একটা এজ রিলেটেড রোগ। এজ রিলেটেড রোগ কেন বলছি? এটা সাধারণত পঞ্চাশের বয়স পের হলেই বেশিরভাগ এইট্টি পার্সেন্ট মানুষের মধ্যে দেখা দেয়। সুতরাং আমরা সাধারণভাবে যে মেজরিটির কাছে যেটা হয় সেটাকে আমরা প্রাধান্য দিই বেশি। মেজরিটি মানুষ পঞ্চাশের পরের থেকেই ভুগতে থাকে বিভিন্ন রকম জয়েন্ট পেইন, আঙুল ফুলে যাচ্ছে, গোড়ালি পেইন, নানা রকম, এগুলোই আস্তে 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 বডির মধ্যে আর্থ্রাইটিস গ্রো করে। অর্থাৎ আমাদের জয়েন্ট পেইনগুলো আসে জয়েন্টের মধ্যে যে মধ্যবর্তী একটা অয়েলি বার্সা থাকে, সেই অয়েলি বার্সাটা আস্তে আস্তে ডিহাইড্রেট হয়ে যায়।
একদম। হুম।
ডিহাইড্রেট হয়ে যায় কেন? তার কারণ আছে, ওখানে আলসারেটিভ ফর্মেশন গ্রো করে। কিসের দ্বারা? বিভিন্ন রকম রোগ জীবাণু বলতে পারি, কিংবা মানে আমাদের ব্লাড রিলেটেড কিছু ডিজিজ যেমন ইউরিক অ্যাসিড, এই ধরনের প্রবলেমের জন্য আমাদের ওই জয়েন্টের মধ্যে যে বার্সাগুলো থাকে, অয়েলি প্যাড, মানে সাধারণভাবে বলা হবে অয়েলি প্যাড, সেই অয়েলি প্যাডগুলো ডিহাইড্রেট হয়ে যায়। আর যখনই ডিহাইড্রেট হয়ে যায় তখনই আমরা যখন মুভমেন্ট করতে যাই, মুভমেন্টে একটু আমরা মালুম পাই যেন জয়েন্টটা ঠিকমতো মুভ করছে না। যেমন আমাদের একটা বাড়ির দরজা যদি কবজাটা ঠিকমতো মরচে না ধরে তাহলে স্মুথলি ওপেন করা যায় এবং বন্ধ করা যায়, তার কোনো আওয়াজ পর্যন্ত হয় না। কিন্তু যেই মুহূর্তে কবজাটা একটু জং ধরা আরম্ভ করবে, সেই মুহূর্তে কিন্তু কবজাটা দরজাটা খুলতে গেলে একটু ক্যাঁ আওয়াজ হবে। সেই আওয়াজটাই কিন্তু চিনিয়ে দেয় যে ওই কবজাটার মধ্যে জং ধরতে আরম্ভ করে দিয়েছে। এবং বেশিরভাগ জং ধরে ফেললে আবার দরজাটা খোলাও যায় না এবং প্লেও করে না ঠিকমতো। তেমনি আমাদের যে জয়েন্টগুলো আছে, ছোট জয়েন্ট বলুন আর বড় জয়েন্ট বলুন, সমস্তগুলো,
এই জয়েন্টগুলো আপনি কোনগুলো বলছেন? এই হাঁটুর ব্যথা বা
হ্যাঁ বিগ জয়েন্ট বলতে আমরা আমরা চলি সাধারণত হাঁটু, কোমর, আর স্মল জয়েন্ট বলতে আমরা আঙুল এবং আমাদের ঘাড়ের স্মল জয়েন্টগুলো আমরা বলতে পারি।
এটাই? আচ্ছা
আমাদের যে ভার্টিব্রাল কালামের স্মল জয়েন্ট আছে, হ্যাঁ, সেই স্মল জয়েন্টগুলোকে আমরা বলতে পারি ছোট বোন, কিংবা আঙুলগুলোকে বলতে পারি পাঁজার আঙুলগুলোকে, আমাদের পাঞ্জার যে আঙুলগুলো, পায়ের যে আঙুলগুলো, সেগুলোকে স্মল জয়েন্ট।
আচ্ছা
কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে জয়েন্টগুলো প্লে করে না।
আচ্ছা।
প্লে করে না বলতে কোনো কিছু হাত দিয়ে ঠিকমতো গ্রিপ করতে পারছে না, গ্রিপ করলে মান জিনিসপত্র হাত থেকে পড়ে যাচ্ছে। তার মানে আঙুলগুলোকে যে টাইট করে ধরে রাখবে, এমনকি নিত্যযাত্রীরা যে বাসের হ্যান্ডেলটা ধরে রাখবে ওপরে, সেই হ্যান্ডেলটাও পর্যন্ত ধরে রাখতে পারে অনেকে, মানে কারো একটা সাপোর্ট না হলে চলতেও পারে না, বাসের যে ঝাঁকুনি সেগুলো সহ্য করতে পারে না
মানে আপনি যেটা বলতে চাইছেন, আমাদের শরীরের যতগুলো জয়েন্ট আছে সেই জয়েন্টগুলোতে এই রোগ হওয়ার সম্ভাবনা।
অ্যাকচুয়ালি। এবং হান্ড্রেড পারসেন্ট এই হান্ড্রেড পারসেন্ট এই ব্যাপারটা যখনই জয়েন্টগুলো আমাদের অকেজো হয়ে যাচ্ছে, তখন জয়েন্টের সঙ্গে আমাদের হাড্ডি এবং নার্ভ জড়িত আছে এবং হাড্ডির ডেন্সিটি মানে বোন ডেন্সিটি কমে যাচ্ছে। কী করে কমে যাচ্ছে? কারণ বোন ডেন্সিটির বোনের মেইন পার্ট হচ্ছে ক্যালসিয়াম, তারপর ভিটামিন ডি। এগুলো আমাদের ডে বাই ডে শরীর থেকে চুরি হয়ে যায় বিভিন্ন কারণে। কারণ আমাদের ক্যালসিয়াম আমাদের বডি ইমিউনিটি তৈরি করতে সাহায্য হয়। আমরা বারবার রোগগ্রস্ত হই, রোগ সারাই ওষুধ খেয়ে, কিন্তু সেই ফাঁকে কিছু ক্যালসিয়াম লস হয় বডি থেকে, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে, যেহেতু প্রত্যেক মাসে blood loss, some amount of blood every মান্থে loss করতে হয়, তার সঙ্গে সঙ্গে হিমোগ্লোবিন, আয়রন এবং ক্যালসিয়াম লস হয়ে যায়। এই লসগুলো আর পরিপূরণ হয় না, কারণ আমাদের সাধারণত আমরা আটপৌরে জীবনযাত্রায় আমরা ভালো ভালো যে খাবারগুলো, সেই খাবারগুলো আমরা খেতে পারি না, অনেক কারণে খেতে পারি না। কিন্তু উন্নত দেশে ওরা বিভিন্ন রকম ফ্রুটস আছে, সেইগুলো ফ্রুটসের খেয়ে তারা ভিটামিন এবং ক্যালসিয়াম এগুলো পরিপূরণ করে। কিন্তু আমাদের দেশে আটপৌরে জীবনযাত্রায় আমাদের একটা ক্যালসিয়াম পরিপূরণ স্থান ছিল এক সময় পানের সঙ্গে চুন খাওয়া, কিন্তু এখন সেটাও বন্ধ হয়ে গেছে প্রায়। বেশিরভাগ ক্ষেত্রেই চুনের ক্ষেত্রটা অধিকার করে নিচ্ছে জর্দা এবং মাদক জাতীয় খাবার, তামাক জাতীয় খাবার।
মানে তামাক জাতীয় গুটখা।
সেই জন্য এই পানকে এখন আমরা আর প্রায়োরিটি দিতে পারি না। কারণ একসময় আমাদের মা মাসিদের কাছ থেকে শুনতাম প্রত্যেক দিন একটা পান চুন দিয়ে সমেত এবং সামান্য একটু সুপারি সমেত যদি খাওয়া যায় তাহলে বডির অ্যালকালাইনিটি বাড়ে এবং অ্যাসিডিটি কমে। আমাদের বডির অ্যালকালাইনিটি মেনটেন করাই হচ্ছে একটা মানুষের নিত্য জীবনযাত্রার প্রাইম কাজ হচ্ছে to maintain the alkalinity of the body. আমরা যা খাচ্ছি অ্যাসিডিক, যা খাচ্ছি বেশিরভাগ খাচ্ছি অ্যাসিডিক, এবং প্রত্যেকটি মানুষ নাইনটি নাইন পার্সেন্ট মানুষ কিন্তু অ্যাসিডিক জীবনযাত্রায় ভোগে, গ্যাস অম্বল। এবং এই অ্যাসিড ব্লাডের মধ্যে যে অ্যাসিডিটি, সেই ব্লাড আমাদের শরীরের মধ্যে দিয়ে চলছে, সেই চলতি ব্লাড ও অ্যাসিডিক কন্ডিশানে আমাদের হাড্ডির যে অয়েল প্যাডগুলো সেগুলোকে কিন্তু আমরা লস করছি এই ব্লাড অ্যাসিডিটির জন্য। সুতরাং এটাও একটা কারণ যে ব্লাড নিয়ে আমাদের জয়েন্ট প্যাডগুলো ড্রাই হয়ে যাচ্ছে। সুতরাং অস্টিওআর্থ্রাইটিস আমাদের এইভাবে আস্তে আস্তে দৈনন্দিন জীবনযাত্রার মধ্যে গ্রো করছে এবং গ্রো করতে করতে একটা সময় হচ্ছে আমাদের যে বেন্ড জয়েন্টগুলো আমরা প্লে করতে পারতাম সুন্দরভাবে, আমাদের গ্রিপে কিছু ধরার জন্য যতখানি পারি আমরা আঙুলগুলো বাঁকাতে পারতাম বা সোজা করতে পারতাম, সেগুলো আর পারছি না। কোনো কোনো ক্ষেত্রে মানুষ আমাদের কাছে কমপ্লেন করছে, স্যার আঙুলটা বেঁকে গেলে আর সোজা হয় না, মানে এইভাবে আঙুলটা বেঁকে গেছে আর সোজা হয় না, তাকে আঙুল দিয়ে আবার দাঁড় করাতে হচ্ছে। তার মধ্যে যে মাংসপেশির যে টানটা, সেই টানটাও কিন্তু হারিয়ে যাচ্ছে due to effective of nerve এবং নার্ভ অফ ফিঙ্গার্স। সেই ফিঙ্গারের নার্ভগুলো আস্তে আস্তে যেহেতু একটা অস্বাস্থ্যকর জায়গার মধ্যে ওরা বাস করছে, করতে করতে ওরাও অস্বাস্থ্যকর হয়ে যাচ্ছে। যেমন আমরা একটা অস্বাস্থ্যকর জায়গায় যদি আমরা হেলদি পার্সন বাস করি, আমরা দুদিন চার দিনের মধ্যে আমরা আনহেলদি হয়ে যাব, আমরা অসুস্থ হয়ে যাব। তেমনি আমাদের বডির পার্টের মধ্যে যে আমাদের হাড্ডি এবং মাসেল রয়েছে এবং নার্ভস রয়েছে, তারাও যদি আমাদের অস্বাস্থ্যকর কন্ডিশনের মধ্যে থাকে দিনের পর দিন, মাসের পর মাস, তাহলে তারাও কিন্তু অস্বাস্থ্যকর হয়ে যায় এবং আলটিমেটলি নার্ভ এবং মাসেল মানে কন্ট্রাকশন রিল্যাক্সেশন ডিজিজে আমরা ভুগি।
একটা কথা খুব জানতে ইচ্ছে এখানে, এলোপ্যাথিতে এই চিকিৎসায় সাফল্যের হার তুলনামূলক অনেকটা কম, মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা গেছে ওষুধ খেলে ভালো থাকছে, ওষুধ না খেলেই আবার দানা বাজছে, ব্যথা যন্ত্রণা শুরু হচ্ছে। হোমিওপ্যাথির ক্ষেত্রে সেটা কতটা?
হোমিওপ্যাথির ক্ষেত্রে আমার জীবনে আমি অনেক কয়েক হাজার বলবো, আমার ব্যক্তিগত জীবনে আমি অনেক মানুষকে এইভাবে মুক্তি দিয়েছি। আজ পর্যন্ত তারা সচলভাবে ষাট ঊর্ধ্ব, সত্তর ঊর্ধ্ব, আশি ঊর্ধ্ব, অন্যান্য বিভিন্ন রকম মানে ওমেন, ফিমেল এবং মেল প্রত্যেকেরই ক্ষেত্রে আমি দেখেছি। আমাদের ক্ষেত্রে যারা কন্টিনিউ ট্রিটমেন্ট নিয়েছে, বিশেষ করে আমার ক্ষেত্রে বলছি, তারা কিন্তু এখনও আমার কাছে হেঁটে আসে এবং তারা কিন্তু প্রত্যেক দিন সকালবেলা মর্নিং ওয়াকে যায় এবং ইভিনিং ওয়াকে যায়, বিভিন্ন রকম ওয়াকিং করে এবং কেউ কেউ কিন্তু খেলাও করে। এরকম ব্যক্তি আমার কাছে এভিডেন্স হিসেবে আছে।
এটা কি শুধুমাত্র মেডিসিন উপরেই নির্ভরশীল, না এর জন্য খাওয়ার ডায়েট চার্ট আছে, ব্যায়াম আছে?
হ্যাঁ, পুরোটাই কিন্তু মেডিসিন নির্ভর নয়। অ্যাকচুয়ালি এখানে লাইফস্টাইলটা কিন্তু প্রাইম ফ্যাক্টর। লাইফস্টাইল, লাইফস্টাইলের মধ্যে এক নম্বর হচ্ছে খাবার দাবার, দু নম্বর হচ্ছে নিয়মিত ব্যায়াম, শরীরচর্চা, তিন নম্বর হচ্ছে নিয়মিত ঠিকমতো পরিমাণ মতো ওয়াটার টেকিং এবং চার নম্বর হচ্ছে মেনটেন the body alkalinity. আমরা যে জলটা খাই, জলটা জলটা আমরা যেটা খাই সেই জলটা কিন্তু অ্যাকচুয়ালি বাজারে লেবেল দেওয়া হয় mineral water. Actually mineral water কিন্তু আমরা পাই না। লেবেলটা দেখে আমাদের মানসিক সান্ত্বনা জাগে, আমরা মিনারেল ওয়াটার খাচ্ছি, কিন্তু অ্যাকচুয়ালি মিনারেল ওয়াটার হচ্ছে পাহাড় পর্বতের গা বেয়ে যে জলধারা নিচে নেমে আসে, সেই জলধারা থেকে যদি আমরা জল নিয়ে আসতে পারি তবেই কিন্তু সেই জলধারার মধ্যে কিন্তু অ্যালকালিনিটি থাকে এবং মিনারেল থাকে। আর যদি জলের মধ্যে মিনারেলসগুলো থাকে তাহলে কিন্তু জলের অ্যাসিডিক নেচারটা কম থাকে, অ্যালকালাইন নেচারটা বেশি থাকে। এবং এক্ষেত্রে আমাদের কিছু ব্যবসায়ী মহল জলকে নিয়ে আবার ব্যবসা করতে আরম্ভ করে দিয়েছে। বিভিন্ন রকম, আমি কোনো কোম্পানির নাম বলতে চাই না, বিভিন্ন রকম মানে আরও হেন তেন ওয়াটার ফিল্টার হ্যান ত্যান করে নানা রকম ওরা কিন্তু মানে আমাদের কম বুঝি আমরা, যেহেতু আমরা সায়েন্সকে কম বুঝি, কেউ কেউ বুঝিও না, তাদেরকে বুঝিয়ে দিয়ে এভাবে ব্যবসা করে যাচ্ছে কোটি কোটি টাকার, কিন্তু আলটিমেটলি কিন্তু হেলথের কিন্তু ক্ষতি হচ্ছে।
মানে পরিশুদ্ধ জল না, মানে পরিশুদ্ধ জল না, জল হচ্ছে যেটা পুষ্টিকর জলের কথা বলছেন।
পরিশুদ্ধ জল, পুষ্টিকর জল, হ্যাঁ পরিশুদ্ধ জল অবশ্যই দরকার, কারণ জলের মধ্যে যাতে কোনো ব্যাকটেরিয়া ভাইরাস না থাকে এবং সাথে সাথে যাতে জলের অ্যালকালাইনিটি মেনটেন্ড হয়, এবং অ্যালকালাইনিটি মেনটেন্ড হলে কোনো রোগ জীবাণু কিন্তু তার মধ্যে গ্রো করতে পারে না। আমার ব্যক্তিগত জীবনে দেখেছি মানে ক্যান্সার সেলও কিন্তু অ্যালকালাইন মিডিয়ামে সার্ভাইভ করতে পারে না বা গ্রো করতে পারে না। এটা কিন্তু বড় কথা চিকিৎসার জগতের একটা। এবং ক্যান্সারকে যদি নির্মূল করতে হয় সর্বাগ্রে এই বডিটাকে অ্যালকালাইনিটি নিয়ে আসতে হয়। এটা আমরা পারিনি আজও পর্যন্ত। আমাদের এখনও কিছু কিছু বাজারে এসছে অ্যালকালাইন ওয়াটার বলে, বিভিন্ন রকম অনেক দামি, এক দেড় লাখ টাকা দাম এক একটা মেশিনের। সেই মেশিনগুলো মাপ করে দেখিয়ে দিচ্ছে যে তারা অ্যালকালাইনিটি মেনটেন করছে এবং জলটা দেওয়ার পর আধ ঘন্টা দশ মিনিটের মধ্যে একটা সার্টেন টাইমের মধ্যে ওরা অ্যালকালিনিটিতে পরিণত হয়। কিন্তু সেই জল কজন খেতে পারবে বা কজনের ক্ষমতা আছে আমরা সাধারণত? সুতরাং আমার মনে হয় পরিশুদ্ধ জলের চেয়ে হেলদি ওয়াটার আমাদের পক্ষে বেশি দরকার এবং পরিশুদ্ধ জল তো অবশ্যই দরকার, কারণ পরিশুদ্ধ না হলে আমাদের জলটাই ইম্পিওর হয়ে যাবে এবং আনহেলদি হয়ে যাবে, সুতরাং সেই জলের আর প্রয়োজনীয়তা থাকবে না।
আপনার কাছে আমার খুব জানার ইচ্ছা আছে, ধরুন এই আর্থারাইটিস যাদের হবে তাদের খাবারের উপরে কি কোনো বিধিনিষেধ আছে?
হ্যাঁ,
মানে কি খাবেন কি খাবেন,
খাবারের উপর বিধিনিষেধ আমার কাছে যেটা আমি মেনটেন করে থাকি, প্রথমেই তাদেরকে আমি বলে দিই যে হাই অ্যানিম্যাল প্রোটিনগুলো আপনারা বর্জন করুন, কারণ রেড মিট এবং হোয়ে প্রোটিন, আজকাল বাজারে হোয়ে প্রোটিন এবং সয়া প্রোটিন দুটো চলছে।
রেড মিট যেটা বলছে
সয়া প্রোটিন ভেজ থেকে তৈরি হয়, মানে ভেজিটেবল কিংডম থেকে যে প্রোটিনগুলো আসে, যেমন পুঁই শাক থেকে, পালং শাক থেকে, ডাল থেকে যে প্রোটিনগুলো তৈরি হয় সেগুলো হচ্ছে ভেজিটেবল কিংডম প্রোটিন।
একটু যদি বলেন একটু।
এবং হোয়ে প্রোটিন হচ্ছে মানে অ্যানিম্যাল প্রোটিন। অ্যানিম্যাল মানে সেটা মাছ হতে পারে, সেটা মাংস হতে পারে, সেটা মানে যে কোনো রকম ভেড়া হতে পারে, ছাগল হতে পারে, সেইগুলো দিয়ে আজকাল বাজারে প্রোটিন, হোয়ে প্রোটিন, হ্যাঁ, এগুলো বিষ।
মানে আর্থারাইটিসের জন্য এগুলো বিষ।
এই বিষগুলোকে আগে আমাদের বর্জন করতে হবে। এই বর্জনগুলো করতে পারলে আমরা যদি আস্তে আস্তে আমাদের হোমিওপ্যাথিক ট্রিটমেন্টের মধ্যে আসি, তাহলে আমাদের বডি অ্যালকালিনিটি মেনটেন হবে এবং আস্তে আস্তে আবার প্যাড অফ অয়েল যে সমস্তগুলো জয়েন্টের মধ্যে থাকে সেগুলো আবার গ্রো করবে।
কতদিন লাগে একজন আর্থারাইটিস?
সেটা একটা লং টাইম প্রসেস, কম করেও এক বছর থেকে তিন বছর। এবং এটা অনেকে স্টে করতে পারে না এবং অনেকের ইনটলারেন্স হয়ে যায় ব্যথার জ্বালায় বা যে কোনোই হোক, মানে কেউ কেউ ব্যথার জ্বালায় ইনটলারেন্স হয়ে যায়, কেউ কেউ পয়সার গরুমায় ইনটলারেন্স হয়ে যায়, না আমার অনেক পয়সা আছে, আমি যেখানে ইচ্ছে ভালো ভালো জায়গায় যাব, দেখে আসবো, দরকার পড়লে আমি নি ট্রান্সপ্লান্ট করে আসবো, দরকার পড়লে আমি করে আসবো, সেই করে আসবো, নানা রকম এখন আধুনিক চিকিৎসা বেরিয়েছে। শুধু আধুনিক চিকিৎসাগুলো আমাদের কাছ থেকে পয়সা কেড়ে নেওয়ার জন্য তৈরি হয়েছে, এটা মনে রাখতে হবে।
একটা কথা বললেন যেটা যে যখনই ব্যথা হয় মানুষ পেন কিলার খায়, আর্থারাইটিস যখন এই ধরনের যন্ত্রণা হয়, এই পেন কিলার খাওয়াটা স্বাস্থ্যের পক্ষে, শরীরের পক্ষে ক্ষতিকর তো, বিশেষ করে কিডনি এগুলো।
এবং এই পেন কিলারটা আমাদের কি কাজ করে শরীরের ভেতর? প্রথমত আমাদের সেন্সেশনকে ডিসেন্সিটাইজেশন করে যায়, মানে আমাদের যে অনুভূতি সে অনুভূতিটাকে অফ করে দেয়।
যে নার্ভের সাহায্যে আমরা অনুভূতি করছিলাম যে এখানে একটা পেইন হচ্ছে বা ওখানে একটা চুলকাচ্ছে, ওখানে একটা কামড়াচ্ছে কিছু, বা ওখানে একটা শিরশিরানি ফিল করছি, অনুভূতিগুলো কে দেয়? আমাদের নার্ভ সিস্টেম দেয়। সেই পেইন কিলার গিয়ে ওই নার্ভ সিস্টেমে আগে আঘাত করে এবং আঘাত করার সঙ্গে সঙ্গে নার্ভ সিস্টেম কিন্তু অচল হয়ে যায় এবং একটা পার্টের নার্ভাস সিস্টেম যদি অচল হয়ে যায়, সঙ্গে সঙ্গে তার কিন্তু অন্য পার্টে তার আঘাত পড়ে। যেমন আমাদের দেশে একটা জায়গায় যদি আমাদের আনরেস্ট কন্ডিশন তৈরি হয়, সেই আন্দোলনটা কিন্তু অন্য দেশের অন্য জায়গায় গিয়ে লাগে, ঢেউটা কিন্তু অন্য জায়গায় গিয়ে লাগে। এখানে কিন্তু ঢেউয়ের ব্যাপার আছে, একটা ওয়েভ। সেই ওয়েভটা আমার যেখানে নার্ভাস সিস্টেমকে আমি পেইন কিলার দিয়ে আমি স্তব্ধ করে দিলাম পেইন ফিলিংটাকে, সেই স্তব্ধতাকে আবার অন্য পার্টের নার্ভাস সিস্টেমগুলোকে আবার স্তব্ধ করে দিতে যায়।
একদম অনেক গুরুত্বপূর্ণ কথা উঠে আসলো সেই জায়গা থেকে। এবার আমি চাইছি যে আর্থারাইটিস যারা পেশেন্ট আছে, যারা তাদের সম্ভব, তাদের কাছে কি বার্তা দেবেন, তারা কতটা কিভাবে সচেতন হবে?
আমি একটাই বার্তা দিতে চাইছি, আর্থ্রাইটিসে যারা যারা ভুগছেন প্রত্যেকে প্রত্যেক দিন হাঁটুন এবং নর্মাল এক্সারসাইজগুলো করুন। হাতে, পায়ে, গলার, হ্যাঁ, সমস্ত ফ্লেকশন, এক্সটেনশান, সমস্ত এগুলো এগুলো আপনারা প্রত্যেক দিন অন্তত দিনে দুবার করুন। যদি যারা মানে অবসর বেশি আছেন, কাজের মধ্যে নেই, তারা তিনবার করুন, কোনো অসুবিধা নেই। এগুলো যতবার করবেন তত বেশি উপকার পাবেন এবং তত তাড়াতাড়ি আপনার কিন্তু আরোগ্যের পথে চলে যাবেন। হ্যাঁ, পাশাপাশি মিনিমাম ওষুধ তো খেতেই হয়, কারণ মিনিমাম ওষুধ খেতে হয় এই জন্য, কারণ আমাদের যে সেলগুলো অকেজো হয়ে গেছে ইতিমধ্যে, যে সেলগুলো আমরা আর আস্তে আস্তে কদিন পরে হয়তো ডেড হয়ে যাবে, সেই সেলগুলোকে আমরা রিজেনারেট করতে পারি। সেই রিজেনারেট করার জন্য আমাদের কিছু মেডিসিনের প্রয়োজন হয়। মেডিসিনগুলো আমরা কী ফর্মে খেতে পারি? ক্যালসিয়াম ফর্মে খেতে পারি, ভিটামিন ডি ফর্মে খেতে পারি এবং বডি অ্যালকালাইজার পথে খেতে পারি, এবং বডিকে আমরা অ্যালকালাইনিটি লাগবো সেইভাবে খেতে পারি এবং গ্যাস অম্বল হবে না সেইভাবে খেতে পারি। এবং আলটিমেটলি আর্থ্রাইটিস কিন্তু আমরা জয় করতে পারি, কিওর করতে পারি আমাদের হোমিওপ্যাথিতে।
অনেক গুরুত্বপূর্ণ কথা শোনা হলো, জানা হলো, অজানা জিনিসও জানা হলো। সত্যি আমরা অনেকটাই জানি না। সুস্থ থাকতে ভীষণভাবে প্রয়োজন। তবে হ্যাঁ, শরীরের যে কোনো জয়েন্টে যখনই ব্যথা হোক, তখন আমার মনে হয় একজন সুচিকিৎসকের সঙ্গে আপনাদের পরামর্শ করা উচিত। আর যদি তিনি হোমিওপ্যাথির সঙ্গে যুক্ত থাকেন, তবে তো যারা দীর্ঘদিন ধরে প্র্যাকটিস করছেন। আপনাকে বলে রাখি, ডাক্তার এস কে পাল দীর্ঘ প্রায় চল্লিশ বছরের ঊর্ধ্বে তিনি হোমিওপ্যাথি চিকিৎসা করছেন, আর তাকে পাওয়ার একমাত্র ঠিকানা হচ্ছে কেন্ট বিবি গাঙ্গুলি স্ট্রিটে, একদম শিয়ালদার কাছে। আর নিচে অবশ্যই ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করার জন্য আপনাদের নাম্বারটাও জানিয়ে দেবো। যারা দূরে থাকেন তারা ডাক্তারবাবুর সঙ্গে ফোনে কথা বলেও যোগাযোগ করতে পারেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন ডক্টর প্রেসক্রিপশন। আগামী দিনে আরও নতুন নতুন রোগ নিয়ে আসবো, তাই জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা কিন্তু টিপে দিন।